যাই হোক, আলোচনা চলতেছিল নিয়ামত সম্পর্কে। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ পাকের তিরিশ পারা কোরআনুল কারীম। তিরিশ পারা কোরআনুল কারীম। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার দুনিয়ার জিন্দেগি কেমনে চালাইবা, বান্দা তোমার সাংসারিক জিন্দেগিটা কেমন হবে, তোমার বাবার সাথে তোমার আচরণটা কেমন হবে, তোমার মায়ের সাথে তোমার আচরণটা কেমন হবে, তোমার বিবির সাথে তোমার আচরণটা কেমন হবে। বান্দা তুমি দুনিয়ার জিন্দেগি রাজনীতি করবা, তোমার রাজনীতির জিন্দেগিটা কেমন হবে, তোমার বৈবাহিক সম্পর্কটা কেমন হবে, তোমার দোকানদারের জিন্দেগিটা কেমন হবে, তুমি ক্ষেত খামার করবা, তোমার ক্ষেত খামারের জিন্দেগিটা কেমন হবে, তুমি রাষ্ট্রপতি হইবা, তোমার রাষ্ট্রপতির জিন্দেগিটা কেমন হবে, তুমি প্রধানমন্ত্রী হইবা, তোমার প্রধানমন্ত্রীর জিন্দেগিটা কেমন হবে, তুমি সমাজের বড় নেতা হইবা, তোমার নেতা হওয়ার জিন্দেগিটা কেমন হবে, তুমি মেম্বার হইবা, তোমার মেম্বারের জিন্দেগিটা কেমন হবে, তুমি চেয়ারম্যান হইবা, তোমার চেয়ারম্যানের জিন্দেগিটা কেমন হবে। তোমার যদি দুনিয়ার জিন্দেগি ভালো না লাগে, তুমি যদি মঙ্গল গ্রহ গিয়েও বসবাস করতে চাও, সেই মঙ্গল গ্রহের জিন্দেগিটা তোমার কেমন হবে। মোট কথা, দোলনা থেকে মৃত্যু পর্যন্ত তোমার এই সাড়ে তিন হাত বডিটাকে তুমি কেমনে চালাইবা, আমি আল্লাহ সব কিছু তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিত আলোচনা করে দিলাম। এই কোরআন আমাদের শিখা দরকার আছে কিনা? এবার বলবেন, কোরআন তোমার ভিতরে সব কিছু আছে, আমার এই সাড়ে তিন হাত বডিটাকে আমি দোলনা থেকে মৃত্যু পর্যন্ত কেমনে চালাইব, সব কিছু তোমার কাছে পাইব। ও কোরআন, বলো তো তোমার বাড়িটা কোথায়? কোরআনকে জিজ্ঞাসা করবেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোথায় তোমার ঘর, কোথা থেকে তুমি এসেছ? এবার কোরআন আপনাকে জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
আপনাকে জবাব দিবে, ও মুসলমান, আমার বাড়ি এমন একটা জায়গায়, আমার ঘর, যেই ঘরের মধ্যে, যেই বাড়ির মধ্যে, যেই দেশের মধ্যে মানুষে মানুষে কোনো মারামারি নাই, মানুষের সাথে কারো কোনো হিংসা নাই, কোনো দ্বন্দ্ব নাই, জমি নিয়ে কারো সাথে কারো কোনো মারামারি নাই, কোনো হানাহানি নাই। আমার বাড়িটা এমন এক সুন্দর মনোরম পরিবেশের জায়গা যেখানে কারো সাথে কারো কোনো দ্বিমত নাই। কোরআন বলবে, এমন একটা জায়গায় আমার বাড়ি, আমার বাড়িটা হলো আল্লাহ পাকের নিকটে লাউহে মাহফুজে আমার বাড়ি। এবার কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন, এত সুন্দর জায়গা থেকে কেন তুমি দুনিয়ার এই ফিতনা ফাসাদের জমিনে তুমি আসলে? কেন তুমি মারামারি হাঙ্গামার জমিনে তুমি আসলে, যেখানে মানুষে মানুষে শুধু হিংসা করে, যেখানে একজন আরেকজনকে মেরে ফেলে, যেখানে মানুষে মানুষে শত্রুতামি করে, কেন তুমি এমন একটা পাপাচারের জমিনে তুমি আসলে? কোরআন আপনাকে উত্তর দিবে।